আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি উদ্যোক্তার খোঁজের নিয়মিত আয়োজনের আজকের নতুন পর্বে। আজকের পর্বে আমরা চলে এসেছি হচ্ছে লালন এগ্রো ফার্মে, মেহেরপুর মুজিবনগরের মহাজনপুরে। আমাদের সাথে রয়েছেন লালন ভাই। আর আজকে আমরা এমন একটা মুহূর্তে এসেছি যে আসলে গত আরেকটা পর্বে হয়তো আপনারা দেখেছিলেন যে আমরা পরিচর্যা বিষয়ে কথা বলার জন্য এসেছিলাম। সেখানে একটা হচ্ছে নতুন পার্টিকে পেয়েছিলাম যারা হচ্ছে গাড়ল সংগ্রহ করছিলেন, তাই না লালন ভাই?
জি,
আজকেও কেন জানি না টাইমিংটা ওরকমের মিলে গেছে। হ্যাঁ, নওগাঁ থেকে হয়তো এসছেন একটা পার্টি, আমরা যতদূর জানি। কিছু বাছাই পর্ব চললো, এগুলো আমরা দেখলাম। আর এখন আমরা হচ্ছে একটু প্রথমেই আমরা লালন ভাইয়ের সাথে কথা বলার পরেই আমরা সেই ভাইটির সাথে কথা বলবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব আজকে কি কি কোয়ালিটির কেমন ধরনের গাড়ল রয়েছে আমাদের লালন ভাইয়ের ফার্মে, তাই না? তো লালন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
যাক, আর ভালো থাকারই কথা। মোটামুটি আসছে নতুন নতুন বাচ্চা আসার একটা ইয়া হচ্ছে, ফার্মে নতুন বাচ্চা হচ্ছে, আবার বাইরে যাচ্ছে, এরকম একটা ব্যাপার চলছে। তো সব মিলিয়ে এখন গাড়লের সংখ্যা কতগুলো রয়েছে?
এখন আমার 240 পিস মতো বড় গাড়ল আছে, আর আপনার সব চারা বাচ্চা হয়েছে, অনেকই বাচ্চা হয়েছে, বাচ্চা আছে 30-40টা মতো এরকম আছে।
আচ্ছা, হুম হুম,
যেহেতু বাচ্চাগুলো প্রতিনিয়ত আমরা সেল দিয়ে দিচ্ছি, 4 মাস হচ্ছে সেল দিয়ে দিচ্ছি, এই সেই ক্ষেত্রে বাচ্চা সবসময় কমই থাকে।
হ্যাঁ সেটাই, হুম হ্যাঁ। আর তাহলে ওই যে 300 প্লাস মাইনাস আমরা গতবার শুনেছিলাম, ওই রকমেরই আর কি ছোট।
জি, তবে এখন একটু কম রাখতে হচ্ছে, কারণ হচ্ছে আমার চরণভূমি মানে খাবারের অনেক সংকট, কিন্তু খাবারের সংকট হলেও বাসাতে আমি সামরিকভাবে কিছু দিচ্ছি, হয়তো পরিপূর্ণ তো না দিলেও কিছু দিয়ে যাচ্ছি।
আচ্ছা, আচ্ছা, যাই হোক, আমরা আপনার সাথে আবারও কথা বলবো। আমরা একজন ভাইকে পেয়েছি, আমরা সবই দেখলাম, দর্শকদেরও বলেছি, একটু ভাইয়ের সাথে কথা বলি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি বল।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ নয়ন ইসলাম।
নয়ন ইসলাম।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নয়ন ভাই, কেমন আছে আপনি?
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
আমি আসতেছি আপনার নওগাঁ জেলা।
নওগাঁ জেলা।
হ্যাঁ, এই গাড়ল নেওয়ার জন্য আইসি এখানে।
আচ্ছা, কেন আসছেন এখানে? আচ্ছা আচ্ছা, কয়টা গাড়ল নিলেন আজকে?
গাড়ল আজকে নিলাম আমি 20টা, আর পাটা একটা নিলাম।
আচ্ছা, কেমন মনে হলো গাড়লটা দেখে, গাড়লের সাইজ সব মিলে কেমন?
সাইজ খুবই ভালো, আমার খুব পছন্দ হয়েছে গাড়ল।
আচ্ছা, কি কি গাড়ল নিলেন আপনি?
একটা হাই ক্রস, একটা অরিজিনাল।
হুম, ও আচ্ছা, মানে দুই প্রকারের নিয়েছেন আর কি, হাই ক্রস এবং হচ্ছে গাড়ল, যেটা অরিজিনাল গাড়ল।
অরিজিনাল। আর একটা পাটা দিছে, ভালো মানের পাটা দিছে।
আচ্ছা, কই পাঠাটা আমরা একটু দেখাবো দর্শকদের, একটু দেখাই তো।
পাটা এটা ভালো মানের দিছে, খুবই ভালো।
হ্যাঁ লালন ভাই, আমাদের একটু পাঠার কোয়ালিটি সম্পর্কে একটু বলেন। আমরা তো ভাইয়ের সাথে কথা বললাম, এটার একটু কোয়ালিটি সম্পর্কে আমাদেরকে বলেন।
পাঠা এখন ওনারা 20টা গাড়ল নিয়েছে।
হুম
ওনারা বলতে চাচ্ছিল যে 2টা পাঠা নেবো, হয়তো কোনো কারোর মুখে শুনেছে যে 10টা গাড়ল নিলে একটা পাঠা নিতে হয়।
হুম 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 হুম
আমার এখানে যখন আসলো আমি তখন বললাম যে ভাই 2টা পাঠা নেওয়ার তো কোনো দরকার নেই, 2টা পাঠা আপনি কেন নেবেন?
হুম হুম
আপনার এখানে 2টা পাঠা নিলে আপনার টাকার অঙ্কটা অনেক বেশি লেগে যাচ্ছে, তাই একটা পাঠাই যদি হয় আপনার 2টা পাঠা আপনি কেন নেবেন?
আচ্ছা।
আপনাকে একটা পাঠা আমি ভালো দেখে দিচ্ছি, একটু বড় সড়ো দেখে একটা পাঠা 20টা গাড়লের জন্য পারফেক্ট।
হুম হুম আচ্ছা
ওনাকে কথা বলেছি পাঠা নিয়ে যদি কোনো সমস্যা হয় আমি তার ড্যামারেজ দেবো কিংবা পাঠা আমি চেঞ্জ করে দেবো, এই গ্যারান্টি ওনাকে দিয়ে দিচ্ছি যে 20টার জন্য একটা পাঠা আমি দিলাম, আপনি নেন, কোনো সমস্যা হলে আমি আছি আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, বিরাট ব্যাপার। হুম হুম আচ্ছা, তো নয়ন ভাইয়ের কাছে যদি এখন জানতে চাই, কি সন্তুষ্টিজনক মনে হলো?
উনি একবারে নিয়ে নিয়েছে।
হ্যাঁ, আমি খুব সন্তুষ্ট, ভালো পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে। যাই হোক, খামার শুরু করবেন নাকি নতুন করে?
হ্যাঁ, নতুন খামার শুরু করতেছি,
নতুন করেই হচ্ছে 20টা গাড়ল আর হচ্ছে একটা পাঠা দিয়ে শুরু করছে।
একটা পাটা নিয়ে শুরু করতেছি নওগাঁ।
আচ্ছা, নওগাঁতে। যাক, আমরা আপনার খামারের জন্য দোয়া রাখবো, আর মোটামুটি আপনিও আমাদের জন্য দোয়া রাখবেন। তো ভাইজান, আজকে মোটামুটি আপনার হচ্ছে 20 পিস গাড়ল এবং 1 পিস হচ্ছে পাঠা যাচ্ছে। এই যে খামারি ভাই যিনি নিলেন, এরপর নেওয়ার থেকে শুরু করে তার প্রথম কি কাজ থাকবে একটু বলেন তো?
প্রথম কাজ যেগুলা সেগুলো অলরেডি আমি করে দিয়েছি, যেমন কিমড়ির ডোজ এটা করা আছে, হয়তো কবে কখন করেছি সেগুলো ওনাদের সব কিছু বলে দিলাম।
যেমন? হুম আচ্ছা।
এবার কিমড়ির ডোজ করার পরে যে আপনার যেগুলা কিছু লেবারের জন্যে আরও অনেক ইত্যাদি ইত্যাদি যে সমস্যাগুলোর জন্যে সেগুলা মনে করেন ওনাকে বলে দিলাম যে আপনি নিয়ে যাওয়ার পরে এই করেন, আপনি এটা খাওয়ান ওটা খাওয়ান, এগুলা বলে দিয়েছি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এখন কাজগুলা ওনার, আমার কাজ যেটা কিমড়ির ট্যাবলেট খাওয়ানোর পরে যেগুলো করি আমি সেই সুযোগটা আমি আজকে পাইনি।
হুম হুম আচ্ছা।
মনে করেন আজকে আমি খাওয়াতাম, আজকে ওনারা নিয়ে নিল, এই জন্য ওনাদের বলে দিলাম কিমড়ির ঔষধটা আপনারা আর খাইয়েন না, কিমড়ির ডোজ আমার করা, আপনারা এই ঔষধগুলো খাওয়ান।
হুম
আর টিকা যে আপনার পিপিআর ভ্যাকসিনগুলা এগুলা মনে করেন আমার 2.5 মাস হয়ে গেছে, এটাও বলে দিলাম আপনারা পারলে যদি পারেন করে দিয়েন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। এখন এই যে এত দূর পর্যন্ত যাবে, এখান থেকে নওগাঁ পর্যন্ত যাবে, মোটামুটি আজকে সকালের খাবার দাবার যতটুকুই পারছে খাইছে, ওনাদের খামারে নিয়ে গিয়ে এখন কি সাধারণত কি খাওয়াইতে হবে?
ওই ভাইরা আমার এইখানে এসছে আপনার প্রায় 12টার দিকে, আর শীতের সময় মনে করেন ঠান্ডার মৌসুম, এই জন্যে গাড়লগুলো আমরা একটু দেরি করে ছাড়ি। ওনাদের আসার কিছুক্ষণ আগে আমরা মনে করেন খামারটা একটু সাফ সাফাই করার জন্যে গাড়লগুলা ছেড়েছি, কিন্তু আমার এখানেও তেমন কিছুই খাইনি।
আচ্ছা
কিন্তু এই গাড়লগুলো এখন 4টে 5টা বেজে যাবে ওনাদের ওইখানে পৌঁছাইতে। ওনাদের আগেই বলে দিয়েছি যে ভাই যাওয়ার পরে আপনারা খাওয়ান দেবেন। গাড়ল একটা জিনিসই চাই, পেট করে খাবার চাই।
আচ্ছা, সাধারণত খামারে আপনারা কি কি খাওয়ান?
আমার খামারে আমার তো মূলত চরণভূমিতেই খায়, কিন্তু চরণভূমির যে এখন যে সংকট, মনে করেন পেট পুরে ওদের খাবার দিতে পারছি না, সেই হিসাবে বাসাতে আমরা খাওয়াচ্ছি।
হুম।
আমরা বিচালি বলি, কেউ খ্যাড় বলে, এইগুলো আমরা ভুট্টার গুঁড়া দিয়ে মিশিয়ে খাওয়াই। ভুট্টার গুঁড়া খুব বেশি দিই না, হালকা পাতলাই দিই, যেহেতু যদি বেশি দিই সেই ক্ষেত্রে গাড়ল গুঁড়া মনে করেন পাতলা পায়খানা করবে।
আচ্ছা, মোটামুটি এখন কি কি সাইজের কি কি গেল একটু বলেন তো আমাদের।
এইখানে আমি দুই রকম কোয়ালিটি দিয়েছি, একটা দিয়েছি অরিজিনাল গাড়ল আর একটা দিয়েছি হাই করস।
হুম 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 হুম। আচ্ছা, হাই ক্রস এবং অরিজিনাল গাড়ল।
জি,
এর মধ্যে প্রেগনেন্ট কতগুলো আছে?
এর ভিতরে ওনাদের বলেছে 20টার ভিতরে 17টা প্রেগনেন্ট আছে আর 3টা নেই। তারপরেও বলেছি আরও দু একটা যদি না হয় আপনারা কিছু মনে করবেন না, এটাও বলছি।
আচ্ছা, একটা আমরা সম্ভবত দেখছি বাচ্চাও আছে সাথে।
হ্যাঁ, ওনাদের দুইটা বাচ্চাওয়ালা একটাই দিয়েছে, যেহেতু অনেকজন আছে বলে ভাই দুইটা বাচ্চাওয়ালা, সচককে দেয় যে আমরা মুখে বলি দিই এটা দুইটা হবে ওটা দুইটা হবে বাচ্চা, কিন্তু এটাও ভুল।
আচ্ছা।
অনেক সময় দুইটা হয়, আমি দেখেছি যে একই গাড়লের মনে করেন দুইটা হয়েছে, পরের বারে একটা পেয়েছে, সেই হিসাবে এটা গ্যারান্টি দিতে পারি না।
হুম।
সেই জন্যে আমি এক পিস দুই পিস বাচ্চাওয়ালা সহ দিয়ে দিলাম। তাও কি ওনাদের কোনো নর্মালটাও দেইনি, যে গাড়ল দিয়েছে অরিজিনাল গাড়ল দিয়েছে আপনার দুই পিস বাচ্চাওয়ালা।
আচ্ছা আচ্ছা।
গাড়লটা দেখাইতে পারি, দেখেন এটা কিন্তু অরিজিনাল গাড়ল দিয়েছি।
হুম। অরিজিনাল গাড়ল এটা, হ্যাঁ একবারে।
হ্যাঁ, অরিজিনাল গাড়লের দুই পিস বাচ্চা খুব কম হয়, তারপরেও আমি দিয়েছি।
হুম। আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল গাড়লের।
এখন প্রথম বাচ্চা হয়েছে এটার, অরিজিনাল গাড়ল প্রথম বাচ্চা হয়েছে। তাও মানে যে হেভি বডি ওয়েটে তাও না, গ্রোথ মানে খাওয়ান দাওয়ানের খুব সংকট এখানে, এই জন্যই শরীরটাও একটু তবে অনেক ভালো অরিজিনাল গাড়ল।
আচ্ছা আচ্ছা, শীতকালে সাধারণত গাড়লের কি কি পরিচর্যা নিতে হয় একটু বলবেন?
শীতকালের পরিচর্যাটা হচ্ছে
হুম।
থাকার জায়গাটা সুন্দর থাকবে, দ্বিতীয়ত হচ্ছে খামারটাকে আপনি গরম করে রাখবেন।
আচ্ছা।
যেমন যদি ফাঁকা থাকে সাইডগুলা, গরমের ক্ষেত্রে ফাঁকাটা খুব ভালো, আমরাও ফাঁকা করে রাখি।
হুম
কিন্তু এখন দেখেন আমাদের খামার <clears throat> পুরা চারিদিকে তিরপল পলিথিন যে যেটা পারে সেইভাবে চতুর্দিক বন্ধ করে রাখতে হবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
দিনের বেলায় যখন গাড়লগুলা চলে যাবে সেই ক্ষেত্রে আপনি একটু পর্দাগুলা উঠাইয়া দেন, তাইলে খামারের হাওয়া বাতাস আসুক, গ্যাস গন্ধগুলা একটু বাইরে হয়ে যাবে।
দুর্গন্ধটা বের হবে, বার হয়ে যাবে।
যে আপনি একেবারে যে বন্ধ করে রাখবেন ওই ঘরের ভিতরে একটা গ্যাস সৃষ্টি হয়।
আচ্ছা
সেই ক্ষেত্রে দিনের বেলায় গাড়ল ছাড়ার পরেই আপনি ওইটা একটু ফাঁকা রাখবেন, পলিথিন দিলে পলিথিনটা একটু উঠাই রাখলেন। আবার যখন সন্ধ্যাবেলায় গাড়লগুলা খামারে উঠাইলেন সেই সময় খামারটাকে চতুর্দিকে ঢেকে দেবেন, তাহলে দেখেন গরম হয়ে থাকবে।
আচ্ছা, এইভাবে মোটামুটি পরিচর্যাটা করলে গাড়ল ইয়ে করা যায়।
এটা করলে আপনার শীতের সময় যে ঠান্ডা জ্বর এইগুলো আসে, এইগুলা থেকে একটু মুক্ত পাওয়া যাবে আর কি।
মুক্ত পাওয়া যায়। যাক, এখন সর্বশেষ আমাদের যারা নতুন খামারি, যারা খামার করতে ইচ্ছুক তাদেরকে কোনো পরামর্শ দিবেন এই সময়কার আপডেট নিয়ে?
যারা নতুন খামারি তারা নিয়ে যাবে, মূলত সুন্দরভাবে গাড়লগুলাকে খাওয়ন দাওয়ান করাবে, দ্বিতীয়ত টাইম টু টাইম চিকিৎসাগুলা করাবে।
আচ্ছা
গাড়লটা চিকিৎসাটা করতে হয় মানে সুস্থ থাকতে থাকতে চিকিৎসাগুলো করতে হবে, এটা সব সময়।
আচ্ছা, তাহলে ক্ষতির সম্ভাবনা কম থাকে।
জি, আপনি অসুস্থ হয়ে যাওয়ার পরে চিকিৎসা করছেন, সেই ক্ষেত্রে ক্ষতি হইতে পারে।
হুম
হ্যাঁ, অসুস্থ একটা সুস্থ গাড়ল, আপনার একটা জ্বর এসেছে, ঠান্ডা লেগেছে, সেই ক্ষেত্রে ওটার সাথে সাথে চিকিৎসা দেন। ওই চিকিৎসাটা যদি আপনি 4-5 দিন পরে দিতে চান, ওই জিনিসটা অতিরিক্ত বেশি হয়ে যাবে, সেই ক্ষেত্রে ওটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে।
হুম আচ্ছা, তার মানে আপনি বলতেছেন যারা নতুন করে গাড়লের খামার করতে চায় তারা প্রথমেই যে ব্যাপারটা মাথায় রাখবে সেটা হচ্ছে গাড়লের চাল চলন দেখে বুঝতে হবে যে রোগবালাই আক্রমণ হলো কিনা।
জি,
যদি হয়ে থাকে তাহলে একেবারে প্রাথমিক অবস্থাতেই হচ্ছে এটার ব্যবস্থা নিতে হবে।
আপনি প্রতিদিন সন্ধ্যাবেলায় খামারে ঢোকেন, যদি আপনার লেবারের হাতে গাড়ল থাকে, মাঠে যদি চরণভূমিতে কেউ চড়াইতে নিয়ে যায়, আপনি সময় অসময় যান, গিয়ে দেখেন গাড়লগুলা কোন গাড়লটা খাচ্ছি না খাচ্ছি, এটা আপনাকে দেখতে হবে।
হুম
একটা গাড়ল কেন শুয়ে থাকছি, একটা গাড়ল কেন খাচ্ছি না, কিসের জন্য খাচ্ছি না, এটা দেখতে হবে।
হুম হুম
আপনার মনে করেন দিনের পর দিন যখন ও জ্বর জ্বালা আসে, যখন মাথা ভার হয়, মাথা নিচ করেই থাকে, খায় না, তা মনে করেন ওইভাবে আপনি ওর কোনো ট্রিটমেন্ট করলেন, আস্তে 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 গাড়লটা কাতর হয়ে যাচ্ছে, পরবর্তীতে মারা যাচ্ছে, এটা কিন্তু আপনার দোষে যাচ্ছে মারা,
হুম হুম আচ্ছা, এই বিষয়টা খেয়াল রাখতে হবে।
খেয়াল রাখতে হবে।
যাই হোক,
গাড়ল নেন 10টা 20টা 30টা, তারা আমার খামারে হোক যেখানে যার ভালো লাগে তার কাছে আসুক, এসে সে দেখে শুনে গাড়লগুলা নেবে।
আচ্ছা এইটাই।
হ্যাঁ, আর যদি কোনো ভাই এখানে না আসে, 5 পিস 10 পিস যেভাবে নিক, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমরা ভিডিওতে দেখাই, ছবি পাঠাই, দেখানোর পরে যদি তার পছন্দ হয় দাম দর করে একটাই অপশন হয়েছে, পেমেন্ট আগে পরে মাল।
আচ্ছা,
অনেকজনা ফোন দিচ্ছে প্রতিনিয়ত যে ভাই মাল পাঠান, টাকা দিয়ে দেবো। এভাবে আমরা মাল পাঠাইনি, যেহেতু অন্য কোনো ইয়ে না যে একটা গাড়ল দেওয়ার পরে টাকা যদি না পাঠায় তখন তার আগ্রহটা অনেক কমও থাকতে পারে। আমার মাল চলে গেছে, তাকে ফোন দেয় আসছি করছে, একটা পরিবহন একটা গাড়ল দেওয়ার জন্য কিন্তু সে দাঁড়িয়ে থাকবে না। আমরা মালগুলো বেশিরভাগ একটা দুইটা পাঁচটা পরিবহনে পাঠাই, এই জন্য পরিবহনের আগে আপনাকে গিয়ে অপেক্ষা করতে হয়, 10 মিনিট আগে যেতে হবে, যেহেতু সে 10 মিনিট আগেই যাবে।
যদি আপনার পেমেন্টটা করা থাকে তাহলে এই আগ্রহটা আপনার।
আর যদি পেমেন্ট না করা থাকে তার মন মতো সে যাবে।
সেটাই সেটাই। হুম
অনেক সময় সে কাজে আটকে গেছে, গেল না, ওই গাড়ল ব্যাকে ফের আমার কাছে ঘুরে আইবে, এটা আমরা চাইনি।
আচ্ছা, যাক, দর্শক, আমরা কথা বলছিলাম হচ্ছে লালন এগ্রো ফার্মের লালন ভাইয়ের সাথে। আজকে যে গাড়ল খামারে আমরা দাঁড়িয়ে রয়েছি, বরাবরই যেটা বলে থাকি, আমি যতগুলা গাড়ল খামারে পর্যন্ত দেখেছি বেশ পরিচ্ছন্ন গাড়ল খামার এবং গাড়লের কোয়ালিটিও ভালো থাকে, যে কারণে খুব নিয়মিত আমরা দেখি যে এখানে হচ্ছে দূর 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 দূরান্ত থেকে অনেক লোকজন আসেন, খামারি ভাইয়েরা, এবং এখান থেকে গাড়ল সংগ্রহ করে গাড়লের খামারও করে থাকেন। তো আজকে তেমনই একটি ব্যাপার ঘটে গেল, আমরা সেটা দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। পাশাপাশি এই সময়কার কি কি পরিচর্যা, রোগবালাই, সে বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করেছি। আজকের মতো আমরা এই পর্বটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও কোনো আপডেট নিয়ে হয়তো এই খামারের আরও একটি ভিডিও প্রতিবেদন আপনাদের সামনে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম। লালন ভাই, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।